গেল বছর অনুষ্ঠিত বিশ্বকাপে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার ম্যাচের কথা মনে থাকার কথা দেশের ক্রিকেট ভক্তদের। সেই ম্যাচের কথা বিশেষভাবে মনে থাকার কারণ সেখানে জন্ম নিয়েছিল আলোচিত এক ঘটনার। লঙ্কানদের ব্যাটিং ইনিংসের 24.2 ওভারে সাদিরা সামারা বিক্রমা মাহমুদুল্লাহর হাতে ক্যাচ দিয়ে ফেরেন। শ্রীলঙ্কার রান তখন 4 উইকেটে 135। সব কিছু এ পর্যন্ত ঠিকই ছিল, মূল কাহিনী শুরু এখান থেকেই। নতুন ব্যাটসম্যান হিসেবে মাঠে এলেন অ্যাঞ্জেলো ম্যাথিউস, কিন্তু উইকেটে গিয়ে তিনি দেখলেন তার হেলমেটের স্ট্র্যাপে কোনো একটা সমস্যা রয়েছে, সম্ভবত সেটা ছেঁড়া ছিল। তিনি ড্রেসিং রুমে ইশারা করলেন নতুন হেলমেটের জন্য। অতিরিক্ত খেলোয়াড়ের মাধ্যমে নতুন হেলমেট আনতে কিছুটা দেরি হয়ে গেল। আর অ্যাঞ্জেলো ম্যাথিউসের বিপক্ষে সে সময় টাইম আউটের আপিল করে বাংলাদেশ। আম্পায়ার সে আবেদনে সাড়া দিয়ে লঙ্কানের ব্যাটারকে আউট ঘোষণা করেন। ওয়ানডে বিশ্বকাপের সেই আলোচিত টাইম আউটের রেশ শ্রীলঙ্কা ফিরিয়ে আনলো t20 বিশ্বকাপেও। তবে এবারে ক্রিকেটাররা 22 গজে ঘটাননি এমন ঘটনা। ঘটনা ঘটিয়েছেন লঙ্কান সঙ্গীত শিল্পী ইয়োহানি ডিলোকা ডি সিলভা। কি এমন করেছেন ইয়োহানি? উত্তরটা জানাবো এখন। চলমান t20 বিশ্বকাপ উপলক্ষে নিজের দেশ শ্রীলঙ্কাকে অনুপ্রেরণা দেওয়ার জন্য বিশ্বকাপের থিম সংয়ে রিমিক্স করেছেন ইয়োহানি। মজার বিষয় হলো, তার এই গানটি প্রকাশিত হয়েছে শ্রীলঙ্কা বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়ার পর, আর তাতে জন্ম দিয়েছে হাস্যরসের। বিশ্বকাপের প্রথম ম্যাচে সাউথ আফ্রিকার বিপক্ষে হেরে দ্বিতীয় ম্যাচে লঙ্কানরা হারে বাংলাদেশের বিপক্ষে। তবে তখনও সুপার এইটের পথ খোলা ছিল তাদের সামনে। কিন্তু গ্রুপ পর্বে নেপালের বিপক্ষের ম্যাচটি বৃষ্টির পেটে যাওয়ায় বিশ্বকাপ থেকে বিদায় নিশ্চিত হয় ম্যাথুস দাসুন সানাকাদের। বিশ্বকাপ থেকে বিদায় নেওয়ার পরদিন নিজের ফেসবুক পেজে দলকে অনুপ্রেরণা দিয়ে রিমিক্স করা বিশ্বকাপের এনথিম প্রকাশ করেন ইউহানি, আর তাতেই নেটিজেনরা সেটি নিয়ে যায় টাইম আউটের কাতারে।
ইউহানি লিখেন, শন পল ও কেসের সাথে কোলাবোরেশন করে গাওয়া অফিসিয়াল ICC T20 world cup অ্যানথেমের remix এখন সকল মেজর স্ট্রিমিং প্ল্যাটফর্মে পাওয়া যাচ্ছে। আমি খুবই উচ্ছ্বসিত ছিলাম গানটি রেকর্ডের সময়। এই গানের ভিডিওতে আমাদের ছেলেদের সাপোর্টও করেছিলাম, কিন্তু এক বুক হতাশা নিয়েই আমাকে থাকতে হচ্ছে, কারণ আমরা আর টুর্নামেন্টে নেই। শন পলের সঙ্গে কাজ করা খুবই দুর্দান্ত এক অভিজ্ঞতা। আমার শৈশবের সঙ্গীতের অনেক বড় প্রভাবক ছিলেন তিনি। আমি আশা করছি পরের বার ভাগ্য ভালো হবে আমাদের। ধন্যবাদ সবাইকে যারা এই গান প্রকাশের পেছনে অবদান রেখেছেন, সকলের প্রতি আমার কৃতজ্ঞতা।
ইউহানির এই পোস্টে বেশিরভাগ কমেন্টই টাইম আউট নিয়ে। দল বাদ পড়ার পর এমন গান প্রকাশে সৃষ্টি হয়েছে বিব্রতকর এক পরিস্থিতি। Nahiyan Arifin, on field.